দেখো খাবার অর্ডার করে আসতে দেরি হলে মানুষ কত কি করে, কেউ রিল করে, কেউ ছবি তুলে। ইনি কি করছেন? ইনি দিদিকে দিয়ে চুল বাঁধাচ্ছেন। বলছি, দিদি যে রাঁধে সে চুলও বাঁধে, তাই প্র্যাকটিস কর।
হ্যালো হ্যালো, শুভ সপ্তমী। মানে শুভ সপ্তমী এটা কালকে দেখছো, তাহলে শুভ অষ্টমী, মানে আজকে সপ্তমী সন্ধ্যাবেলা আমরা রেডি হয়েছি। এই যে দেখো আস্তে আস্তে লুক রিভিল হচ্ছে। এই দেখো সপ্তমীর লুক। আজকে আমাদের শো আছে জয়পুরে, মানে বাঁকুড়ার জয়পুরে শো আছে। তোমার কেমন লাগছে, কেমন কতটা এক্সাইটেড? মানে তুমি সাজা গুজা লেগে বেশি ফুর্তিতে আছো নাকি তুমি মানে শো করবে সেই জন্য বেশি ফুর্তি লাগছে?
শো করবো বলে।
মানে সাজা গুজাটা তো মেন লয়, পারফর্মটাই তো আসল। এই আওয়াজটা হতে পারে না, ঠিক? ভালো আছেন সবাই? Thank you.
আচ্ছা কাকু, তুমি এরকম করে কথা বলছো কেন?
দেখেছো কাকে লিয়ে আইছি? কেন এরকম করে কথা বলার কি আছে? আমি তো আস্তে আস্তে উছিয়ে বলছি যে মানুষজনকে জিজ্ঞাসা করলাম যে কেমন আছেন আপনারা, ভালো আছেন তো? এটা খারাপ কি কথা জিজ্ঞাসা করলাম আপনারাই বলুন।
না না, সে ঠিক আছে যে তুমি ওদিকে জিজ্ঞাসা করছো কেমন আছেন, ভালো আছেন তো, কিন্তু ওই রকম করে বলছো কেন? কেমন আছেন, ভালো।
তোমার বয়স কত?
পাঁচ।
পাঁচ। তুমি ভিডিও বানাও?
না।
তোমার মা বানায়?
রিলস বানায়।
হ্যাঁ দেখেছো? মানুষ কতটা দুর্বল হতে পারে দেখো, একটা মানুষ কতটা দুর্বল। কেউ দুর্বলতা হাঁটতে পারে নাই, কেউ দুর্বলতা হলে কোনো কাজ করতে পারে নাই, দুর্বলতা হলে মানুষ রুটি ছিঁড়তে পারে নাই। সেটা প্রথম দেখাবো তোমাদের। এই দেখো একটা তন্দুরি রুটি নিয়ে যে সেটা ছিঁড়তে পারছি না, দিদিকে বলছে দিদি তুই ছিঁড়ে দে। এবার দিদি ছিঁড়ে ছিঁড়ে দিবে, উনি এখানে বসে বসে খাবেন। তোমার একটা রুটি ছিঁড়ার ক্ষমতা নেই? হ্যাঁ, আবার সেই ঘাড় লাড়ছে, আবার ঘাড় লাড়ছে, এবার কথা বলতে পারে না, বাইরে এলে না কথা আটকে যায়। তোমার রুটি ছিঁড়ার ক্ষমতা নেই, শুধু ডায়লগ মারছে। দেখো রুটি ছিঁড়ে দিয়েছে, এবার খাবে।
ও ধন্যবাদ বললো বিষ্ণুপুর দিকে যখন আসি চলো কয়েকটা ঠাকুর দেখেই যাই। প্রথমেই চলে গেছিলাম আমার মৃন্ময়ী মাতার মন্দির, মানে মল্ল রাজাদের যেটা কুলদেবী মৃন্ময়ী থান। সেখানে কিছুক্ষণ ঘুরে খেচাক খেচাক করে দুই চারটে ছবি তুলে তারপরে একটা আরেকটা মণ্ডপে গেছিলাম। দারুণ, সেইখানটাও খুব ভালো মায়ের প্রতিমা, আর ফাঁকা ছিল বলে বেশ দেখতে সুবিধা হচ্ছিলো।
ভদ্রমহিলাকে দেখো, ভদ্রমহিলা ঘুমে ঢুলে পড়েছে। তুমি এক কাজ করে এই মন্দিরটার সামনে গিয়ে তুমি চোখে আলো ঢুকিলাও, নাহলে তুই টিউবলাইট কি চোখের সামনে বেঁধে দেবো একটা?
না না না, না।
ঘুম পায় না? মানুষের বই পড়লে ঘুম পায় শুনেছি, মানুষের ঠাকুর দেখতে বেরিয়ে ঘুম পায়? শো করার সময় তো ঘুম পায় না, এখনই ঘুম পেয়ে যাচ্ছে।
না, একটু হয়েছে,
একটু পেয়েছি। বলছি চোখে কি তাহলে টুনি বেঁধে দেবো?
না না, টুনি বাঁধলে চোখ এই ঘুম কাটবে নি।
মানে টুনি বাঁধলে ঘুম কাটবে না, তাহলে টুনির মাকে বেঁধে দিচ্ছি চোখে।
তারপরে আমরা চলে গেছিলাম হাই স্কুলের মাঠের মণ্ডপে, যেখানে বাঁকুড়ার ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে, টেরাকোটা, পোড়ামাটি।
দেখো বলছি এখানে গাদা কলসি আছে, হাঁড়ি আছে, পোড়া মাটির আদলে করেছে, যেটা আমাদের ঐতিহ্য আমাদের বাঁকুড়ার। তো তোমার মায়ের জন্য কি এখান থেকে কলসি নিয়ে যাবে একটু?
না না না
ঘরে কলসি আছে, নিতে পারো, তাহলে দুটো তুলে নিতে পারো। তাহলে বলছি, কথা বলছি।
না না, মারবে।
এই যে বলছি আমি এখানে এই মানে এই যে হাই স্কুল মোড়ের পূজা কর্তৃপক্ষকে বলে দেবো যে ধনু এইখান থেকে এই যে এত ভালো প্যান্ডেল হয়েছে পোড়ামাটি দিয়েতে, বলবো হাঁড়ি চুরি করে নিয়ে পালাচ্ছে, বলে দেবো, দিয়ে মারবে সবাই তোকে।
ওরকম কিছু করো না, এত হাড়ি দিচ্ছ, তোমার হাতটা কিন্তু হাড়ি ভেঙে দেবো আমি।
না আমার দরকার নাই, ওকে নিয়ে রিস্ক নিয়ে লাভ নেই, চো পালিয়ে ঘর চল।
চলো।
বলছি ইয়ে হয়েছে তাহলে এই হাই স্কুল মোড়ে দেখলে কি আর দেখবে না, এবার ঘর পালাবে ঘুমাবে?
আমার তো মনে হচ্ছে সারা রাত দেখি।
মানে এখন সবচেয়ে ভালো হয়েছে ফাঁকায় ফাঁকায় দেখা হয়ে যাচ্ছে ঠাকুরগুলো, ওটাই এটা বিরাট সুবিধা।
হুম,
দাও চলো চাপো।
চলো।
দেখো ও আবার দেখাচ্ছে যে এইটা, যে দেখুন বন্ধুরা, ঠিক আমি মানে ধনুর বয়স হয়ে গেলে ধনু কেমন দেখতে হবে, ডিটো এরকম দেখতে হবে। তুমি তখন চরকা কাটবে, তোমার রিল কাটবে, রিলে এডিট করে কাটবে, ডিটো লাগছে তোর মতন কিন্তু, কি মিষ্টি। এখন বাজে রাত একটা, আমরা বিষ্ণুপুরের নবরূপা সার্বজনীন এইখানে আছি, একটা বাজছে। ওই দেখো মায়ের মূর্তি ওইখানে। আর এই যে কি প্রার্থনা করছে জিজ্ঞাসা, বলছি তুমি ইয়ে হয়েছে মায়ের কাছে কি চাইছো, বিরাট কিছু প্রার্থনা চেয়ে বসলে নাকি?
না না, মা যেটা হাতে আছে সেইটাই আমি নেবো, কারণ সবাই তো সুন্দর থেকে মাকে এটা দাও এটা দাও সেটা দাও করছে, তা মায়ের যেটা হাতে আছে আমি সেটাই নেবো,
কেন? হ্যাঁ মানে সন্ধ্যা থেকে সবাইকে সব কিছু দিয়ে দিয়েছে নাকি? মানে তোমার হ্যাঁ যা দেবে সেটাই নিয়ে নেবে।
আমি কিছু চাইনি। হুম,
বাহ কি ভালো, মা বলবে যে ভালো একজন ভক্ত হয়েছি, মা তোমার যা মনে হয় সেইটা দিবে, ও কিছু চাইছে না, বলছে তোমার যা ইচ্ছা তুমি সেইটা তাই দিবে।
তাই দিবে।
ধনুমাতার আর আমার সপ্তমীটি এরকম করে কেটে গেল। অষ্টমীর দিনে কি করব সেটা আবার দেখতে পাবো তোমরা।